এ বান্দা, তুই তো কেমনে চাবি এটাই বুঝোস না। যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কাছে যাই সালাম দিবি, তোর কি লাগবে এটা তোর বলা লাগবে না, এটা আমার বন্ধুই কয়ে দিব। সুবহানাল্লাহ। আশেক হওয়া ছাড়া, প্রেম ছাড়া কিছু, প্রেম ছাড়া কিছুই হবে না। প্রেম ছাড়া জান্নাতেও যেতে পারবেন না। যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে, সে তার সাথে জান্নাতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। এই যে আপনারা আসছেন অলির দরবারে, নিশ্চয়ই অলিদের সাথে আপনাদের একটা প্রেম আছে, আছে না? এই আছে না? আল্লাহ না করুক যদি হলেন যে বানিয়াপাড়া বিশ্বাসের একটা অসুবিধা হয়ে গেছে, আপনারা বাইক বয়ে কান্দেন না, দেউরাই আইয়েন। এই যে আব্বা 2টা মাস জেলে ছিল, আমি দেখছি মুরিদানের অবস্থাটা, আমি দেখছি কি পরিমাণ তাদের আবেগ ছিল, কি পরিমাণ ভালোবাসা প্রেম প্রীতি ছিল। এমনও মুরিদ আছে আমাকে বলেছে, হুজুর এই হাইওয়ে রোডটা আমরা এসে কি বন্ধ করে দিতে পারি না? আমি বললাম এটা তো আব্বার অনুমতি ছাড়া করা যাবে না। না হুজুর একটু অনুমতি দেন, অনুমতি দেন। বিশ্ব রোডের মধ্যে শুয়ে থাকি, আমাদের উপর দিয়ে যদি গাড়ি যায় যাবে, জীবন যায় যাবে, তারপরও তো আমার হুজুরকে আমি বাহির করে আনতে পারবো। বাবা ভালোবাসা ছাড়া কিছুই হবে না। ভালোবাসা ছাড়া এই যে হজে গেছে তারাও ভালোবাসা ছাড়া যায় নাই, ঠিক কিনা বলেন? গভীর রাতে এমন কিছু মানুষ আছে গম ছাইরা দেয়, তারা তাহাজ্জুদের বিছানায় বসে যায়, আসলে প্রেম ছাড়া সে করতে পারে নাই। কত মানুষ দিনও ঘুমায়, রাতও ঘুমায়, নামাজও ঘুমায়, নামাজ ছাড়া ঘুমায়, সারাদিন সারা রাত ঘুমায়। তুমি সারাদিন আর সারা রাত ঘুমাও, কিন্তু গভীর রজনীতে যেই মানুষটা লাফ দিয়ে উঠে গেছে, ঠান্ডা পানি দিয়া 2 রাকাত, ঠান্ডা পানি দিয়ে অজু কইরা 2টা রাকাত নামাজ পড়ছে, তুমি মনে কইরো না এই মানুষটা প্রেম ছাড়া উঠছে, ঠিক কিনা বলেন? যে ছেলেটা কোনো মেয়ের প্রেমে পড়ে খাবার ছাইড়া দেয়, ঘুম ছাইড়া দেয়, নিদ্রা ছাইড়া দেয়, বিশ্রাম ছাইড়া দেয়, টেনশন আর টেনশন, ঠিক যারা নামাজ পড়ে রোজা রাখে তাদের উদাহরণ হচ্ছে একজন প্রেমিকের মতো। সুবহানাল্লাহ। সব ছাইড়া দেয় প্রেমিক যেভাবে সব ছাইরা যারা ভালোবাসে তার ঘরের আশেপাশে ঘুরঘুর করে, ঠিক একটা আল্লাহর বান্দা প্রেমে পইরা নামাজ পড়ে, রোজা রাখে, অনিদ্রা করে, আর ভাল লাগে না, এরপরে দৌড়ে যায় সোনার মক্কা মদিনা। সুবহানাল্লাহ। এই যে যারা বাইতুল্লাহ গেছে তারা এমনি গেছে না, তারা আল্লাহর প্রেমে পড়ে গেছে। প্রেমে পড়ে যায় না? দেখেন বাবা, প্রেম ছাড়া কিছু হয় না। প্রেম আর ভালোবাসা ছাড়া কিছু হয় নাই, হবেও না।
আল্লাহ রসুল এই পৃথিবীতে ইসলাম প্রচার করেছেন, ওনার সাথে যারা ছিলেন আমার রসুলরে কেমন ভালোবাসছে। আমার নবী নিজেই কইছে যে আমারে সবচেয়ে বেশি ভালোবাসবা। আল্লাহ রসুল কি বলেছেন? যে আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, কারণ ভালোবাসা ছাড়া দিন জিন্দা হবে না। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আমার নবীকে জানের চেয়ে, মালের চেয়ে, সম্পদের চেয়ে, ঘর বাড়ি সব কিছু থেকে বেশি ভালোবেসেছে। মক্কাতুল মুকাররমায় সাহাবায়ে কেরামের জায়গা জমিন কম ছিল না, কিন্তু নবীর প্রেমে পইরা তারা মক্কা ছাড়ছে, সম্পদ ছাড়ছে, কেউ বউ ছাড়ছে, কেউ সন্তানের মায়া ত্যাগ কইরা আমার নবীর সাথে মদিনায় চলে গেছে। তারা হয়ে গেছে মহাজের। কি পরিমাণ ভালোবাসা মহাজেররা দিয়েছে যে সব সাইরা নবীর পিছনে পিছনে পাগল হইয়া মদিনায় চলে গেছে। আবার আনসাররাও নবীর এমন প্রেমে পড়ছে, নবীর জন্য সম্পদ বিলাইয়ে দিছে, টাকা পয়সা, বাগান, সম্পত্তি। আল্লাহ রসুল যেমনে বলছে, আমার নবী বলছেন যার দুইটা স্ত্রী আছে, একটা স্ত্রীকেই তালাক দিয়ে ওই যে মক্কাতুল মুকাররমা থেকে আমার গরিব সাহাবী আসছে, কিছু নাই, সব ফালাই দিয়ে আসছে, দুইটা ঘর আছে, একটা ঘর তাকে দিয়ে দাও, দুইটা স্ত্রী আছে, একটা স্ত্রী তাকে দিয়ে দাও। এটা কি সম্ভব? দুইটা ঘর আছে, একটা দিয়ে দেওয়া, এটা মুখের কথা না। কিন্তু আমি বলি আপনারা শোনেন, কিন্তু আপনাকে যদি আমি বলি আপনার দুই কানে জমিন আছে, এক কানে জমিন আমারে দিয়ালাম, আরেকজন তো দূরের কথা আমারও দিতেন, কি কইবেন যে হুজুরের কি হয় না, হুজুরের কি ফেট ভরে না? এক একজন এক এক মন্তব্য কিন্তু করবে, ঠিক না? কিন্তু সাহাবাই কেরাম যে ত্যাগ তিতিক্ষা দিয়েছেন, যে ঘর দুয়ার সম্পদ টাকা পয়সা ছাইরা তারা মদিনায় চলে গেছেন। কেন গেছে? প্রেমে পড়ছে তারা। কি পড়ছে? ওইদিকে মদিনার সাহাবীরাও যে নিজের স্ত্রী, নিজের বাগান, নিজের ঘর দুয়ার জমি জামা দুই ভাগ করে লেছে, তারাও প্রেমে পড়ছে।
প্রেম ছাড়া কিছু হয় না। স্বামী স্ত্রীর মধ্যে প্রেম না হইলে সন্তান আসে না। স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত না হইলে সংসার টিকে না, ঠিক কিনা? তো বাবা, প্রেম ছাড়া কিছুই হবে না। যার ভিতরে প্রেম আছে সে কামিয়াব। তাইলে বলবেন হুজুর প্রেম তাইলে কেমনে করন? প্রেমেরও একটা নিয়ম নীতি আছে, আছে না? রাস্তা দিয়ে একটা মহিলা হেঁটে যেতেছে, তার যদি কোন তরে আমি ভালোবাসি, কোন এটি খাওয়া লাগবে না? কি খাওয়া লাগবে না? একটা বেগানা নারী হেঁটে যাচ্ছে, তাকে যদি বলেন I love you, আর যদি থাকবো? তাহলে বোঝা গেছে প্রেমেরও জায়গা আছে, নিয়ম মতো সিস্টেম মতো প্রেম প্রীতি করতে হবে, ভালোবাসতে হবে। যেভাবে নিয়ম ছাড়া কিছু হয় না, প্রেম যদিও বড় সম্পদ, এটাকেও নিয়ম ছাড়া করলে চলবে। সবচেয়ে বেশি ভালোবাসবেন আল্লাহকে। কাকে? আল্লাহ বলছেন ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ। আল্লাহ বলছেন আমি হইলাম আসল বন্ধু, আমি হইলাম আসল প্রেমাস্পদ, আমারে ভালোবাসো বান্দা, আমারে ভালোবাসো। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, তারা আল্লাহরে সবচেয়ে বেশি ভালো। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ঈমান আনছে, বলছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসে। কিন্তু আল্লাহর জীবনও দেখছে না, আল্লাহর যে দুনিয়ায় দেখতো না এটাও জানে। কি আল্লাহর দুনিয়ায় দেখবেন? কিন্তু আল্লাহকে একদিন দেখবেন যদি ভালোবাসতে পারেন আল্লাহর জান্নাতে। কোথায়? হ্যানে গেলে আল্লাহর সাথে কথা বলবে, সেখানে গেলে আল্লাহ আপনাকে সালাম দিবে। আল্লাহ বলবে সালামুন কাওলাম মির রব্বির রহিম। জান্নাতে গেলে একজন আরেকজনকে সালাম দিবে, জান্নাতি একজন আরেকজনকে সালাম দিবে, ফেরেশতারা সালাম দিবে, হুরেরা সালাম দিবে, গিলমানেরা সালাম দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলবেন সালামুন কাওলাম মির রব্বির রহিম। একজন আরেকজনকে সালাম দাও, ফেরেশতারা তোমাদেরকে সালাম দেয়, হুর গিলমানরা সালাম দেয়। আমি আল্লাহ মায়া কইরা বানাইছি, আমার প্রেমে কইরা জান্নাতে আইছো, আমি কেন সালাম দিব না?
দুনিয়ায় কত মানুষ কত মানুষের সালাম দেয়, শুনছেন? আল্লাহ সালাম দিছে, দিয়েছে, নবী রসুলদেরকে সালাম দিয়েছে আল্লাহ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে দুইজনরে আল্লাহ দুনিয়ায় সালাম দিয়েছে। একজন হইল নারী, আরেকজন পুরুষ। নারীদের মধ্যে যিনি, তিনি আর কেউ না, আল্লাহর হাবিবের স্ত্রী আমাদের আম্মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে আল্লাহ দুনিয়ায় সালাম দিয়েছে। আরেকজন হইলে আবু বকর, তাকেও আল্লাহ দুনিয়ায় সালাম দিয়েছে। আমরা আল্লাহরে ভালোবাসা নামাজ পইরা, রোজা রাইখা, ঠান্ডা পানি দিয়ে উজু কইরা, দুনিয়ার কষ্ট ক্লেশ কইরা, মইরা কবরে যাইয়া শান্তিতে থেকে হাসরের ময়দান পাড়ি দিয়া, পুলসিরাত ফাড়ি দিয়া, এরপরে বেহেশতে গেলে আল্লাহ কইব সালাম। কিন্তু দুইজনের আল্লাহ এ মাটির জমিনে সালাম দিছে। সুবহানাল্লাহ। তারা মনে হয় আল্লাহর প্রেমে পড়ছে না। হ্যাঁ, প্রেম ছাড়া কিছু হয়? ভাইয়ের আমার, এই যে ইবলিশ শয়তান, নাম শুনছেন নি? ইবলিশ শয়তানের নাম শুনছেন সবাই? দেখছেন কেউ? কেউ দেখেন নাই। যাক, সেদিকে যাব না। ইবলিশ শয়তান কিন্তু বড় আলেম ছিল, এলেম কম ছিল তার, কথা বলে না। এত বেশি এলেম তার ছিল, সে মুআল্লিমুল মালায়েকা, মানে ফেরেশতাদের ওস্তাদের জন্য এলেম কি পরিমাণ লাগবে? এলেম বেশি হওয়ার কারণে, আলেম হওয়ার কারণে তাকে আল্লাহ মালাইকা ফেরেশতাদের ওস্তাদ বানায় দিছে। সুবহানাল্লাহ কয়ে লাভ নাই তো। ইবলিশ শয়তান বড় আলেম ছিল, এলেমের কোনো অভাব ছিল না, বড় আবেদ ছিল। সে এত বেশি নামাজ পড়ছে, এত বেশি সেজদা দিছে, তা গণ্য আমরা শেষ করতে পারবো না। তার সেজদাগুলি যদি পৃথিবীর সব জমিনের মধ্যে সাগরের পানির মধ্যে বিছাইয়া দেওয়া হয়, খোদার কসম এক ইঞ্চি জায়গা খালি থাকবে না। আলেম ছিল বড়, সে আবেদ ছিল বড়, ইভেন সে আরেফ ছিল। আরেফ, আরেফ মানে কি বুঝেন? আরেফ মানে সে আল্লাহকে চিনত। বলে না আরেফ বিল্লাহ? আরেফ বিল্লাহ মানে কি? আল্লাহরে ভালো মতো চিনে। আপনি আর আমি কি আরেফ? ইবলিশ শয়তান আল্লাহকে এর চেয়ে বেশি চিনত। একটা উদাহরণ দিচ্ছি, আল্লাহকে কত বেশি চিনত। মনে করেন আজকে যারা মাহফিলে আইছেন, একজনে দাঁড়া করাইয়া আমি যদি তারে ধমকাইয়া দুই চারটা চট থাবল লাগাইয়া ধাক্কা দিয়া মসজিদ থেকে বাইর কইরা দিই, আপনি কি ঘুরান দিয়ে আমার কাছে আইবেন আবার? কারণ আপনার মধ্যে একটা কি আছে, এটা রাগ, আপনার মধ্যে গোসা আছে। আপনি কোনোদিন এইভাবে অপমান করার পরে, এইভাবে শায়েস্তা করার পরে এত মানুষের সামনে ধাক্কা দিয়ে মসজিদ থেকে বাইর করে দিছি, আপনি কি কইবেন, পিছনে ফিরে কইবেন যে হুজুর আমার 100 টাকা দেন? কইবেন?
আপনি বলবেন না, আপনি বলবেন না, আপনি রাগ হয়ে যাবেন। কিন্তু ইবলিশ শয়তান আল্লাহকে এত চিনা চিনত, এত চিনা চিনত, সে দেখেন যখন আল্লাহ তাকে লানত দিয়ে বঞ্চিত কইরা আসমান থেকে বাইর কইরা দিছে, কয় আল্লাহ আমার কিছু কথা আছে। কথা বুঝেন না? আপনাকে ধমকায়া বাইর করে দিলে আপনি এই মুহূর্তে কথাই বলবেন না আমার সাথে। কেন? আপনার রাগ আছে। অথবা আপনি চিন্তা করবেন যে এই মুহূর্তে হুজুর রাগ হইছে, এই মুহূর্তে আমি কিছু চাইলে পাইতাম না, আমিও তো দিতাম না, আমি কি দেবো নাকি? আমি রাগ হয়ে রইছি না। আপনি চাইলে আপনার দিলে তো আপনার প্রতি আমার দয়া দেখানো হবে, আমি রাগ হয়েছে আপনাকে বাইর করে দিছি। কিন্তু ইবলিশ শয়তান আল্লাহকে এমন চিনা চিনত, সে আল্লাহ রাগান্বিত অবস্থায় আছে, আল্লাহ বলছে সেজদা কর, সেজদা করে নাই, আল্লাহ রাগ হয়ে গেছে, তারে লানত দিয়ে বাইর করে দিছে। এরপরও কয় আল্লাহ আমার কথা আছে। কয় কি কথা? কয় আমার কিছু চাওয়া পাওয়া আছে। কয় কি চাবি চা? কয়েকটা জিনিস চাইছে, আল্লাহ কয় যা আমি তোরে দিয়ে দিছি। সুবহানাল্লাহ। এবার চিন্তা করেন আমার ভাইয়েরা, ইবলিশ শয়তান আল্লাহকে কেমন চিনা চিনেছে, কত বেশি জেনেছে, সে কত বড় আরেফ ছিল। সে জানে আল্লাহর দয়া এত বেশি, এত বেশি, এই রাগান্বিত অবস্থায় আল্লাহর কাছে কিছু চাইলেও আল্লাহ আমাকে ফেরত দিবে না। আল্লাহ রাগ হয়েছে কি হয়েছে? আল্লাহকে এত বেশি চিনে, এত বেশি চিনতে পেরেছে, এই মুহূর্তে এই রাগান্বিত অবস্থায় আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তো এমন আল্লাহ, তিনি আমাকে খালি দিবে না। আমরা আল্লাহরে চিনি নাই, যে যত কথাই করি, আল্লাহর যে কত মায়া, কত দয়া, আমরা আল্লাহকে চিনতে পারি না। স্বামী তার স্ত্রীকে চিনতে পেরেছে, স্ত্রী তার স্বামীকে চিনতে পেরেছে। কয় তোমারে আমি চিনি, তোমার সাথে 40 বছর ঘর সংসার করছি। স্ত্রী কয় তোমারে আমি চিনি, তোমার সাথে আমি 30 বছর ঘর সংসার করছি, আমি না চিনলে তোমারে কে চিনি? স্বামী ও স্ত্রীকে বলে তোমারে আমি চিনি, তোমার সাথে 40 বছর একটা লেপের তলে কম্বলের তলে আমি ঘুমাইছি, তোমার নারী নক্ষত্র সবই জানি। স্বামী ও স্বামীরে তুমি তোমার স্ত্রীরে চিনলা, স্ত্রী তোমার স্বামীরে চিনলা, তুমি আমার আল্লাহকে চিনতে পারো না। আল্লাহ যে কত দয়ার মালিক তুমি চিনো না। তুমি যদি চিন্তা তাহলে তোমার এই অবস্থা হইতো না। তুমি যা চাইতা আল্লাহর কাছে তা পাইতা। তুমি তোমার স্বামীর কাছে যা চাইয়া পাও নাই, আল্লাহর কাছে চাইলে স্বামীর কাছে যেমনি চাইছো এমনি যদি আল্লাহর কাছে চাইতা এর চেয়ে বেশি পাইতা।
আমরা অনেক সময় অনেকের কাছে আশা করি, তার কাছে কিছু চাইলে মনে হয় পাওয়া যাবে, এমপির কাছে, মন্ত্রীর কাছে। আসলে যদ্দূর আশা করি দূর কি পাই? মানুষ যেইভাবে অনুনয় বিনয় করে, মানুষ যেইভাবে অনুনয় বিনয় করে, ভিক্ষা করে, ভাই আমারে কিছু দেন, আমারে কিছু দেন, আমি বড় অসহায়, দুপুর হয়ে গেছে, 3টা বেজে গেছে, আমি এক লোকমা খাবার খাইতে পারি নাই। মানুষ যেইভাবে অনুনয় বিনয় করে তাওয়াজুর সাথে নরম হইয়া মানুষের কাছে চায়, এই বিনয় যদি আমার আল্লাহরে দেখাই তো এই মানুষটারে আল্লাহ কোটিপতি বানায় দিত। ভাই বলতেছিলাম যে ইবলিশ আলেম ছিল, আবেদ ছিল, আরেফ ছিল, কিন্তু সে আশেক ছিল না। কি ছিল না? বড় আলেম ছিল, আলেমের অভাব ছিল না। বড় আবেদ ছিল, তার ইবাদতের কোনো অভাব ছিল না। সম্মানিত হাজিরিন, সে আল্লাহকেও চিনতে পেরেছে, আল্লাহকে চিনা তার বাকি ছিল না, কিন্তু তার মধ্যে প্রেম ছিল না। এই কারণে ইবলিশ শয়তান টিকতে পারে না। যেভাবে প্রেম না থাকলে স্বামী স্ত্রীর ভালোবাসা টিকে না, প্রেম না থাকলে নবীর ভালোবাসা পাওয়া যায় না। এই যে আপনারা আসছেন অলির দরবারে, নিশ্চয়ই অলিদের সাথে আপনাদের একটা প্রেম আছে, আছে না? এই আছে না? আল্লাহ না করুক যদি হলেন যে Baniyapara বিশ্বাসের একটা অসুবিধা হয়ে গেছে, আপনারা বাইক ভেবে কান্দেন না, দেউরাই আইয়েন। এই যে আব্বা 2টা মাস জেলে ছিল, আমি দেখছি মুরিদানের অবস্থাটা, আমি দেখছি কি পরিমাণ তাদের আবেগ ছিল, কি পরিমাণ ভালোবাসা প্রেম প্রীতি ছিল। এমনও মুরিদ আছে আমাকে বলেছে, হুজুর এই হাইওয়ে রোডটা আমরা এসে কি বন্ধ করে দিতে পারি না? আমি বললাম এটা তো আব্বার অনুমতি ছাড়া করা যাবে না। না হুজুর একটু অনুমতি দেন, অনুমতি দেন। বিশ্ব রোডের মধ্যে শুয়ে থাকি, আমাদের উপর দিয়ে যদি গাড়ি যায় যাবে, জীবন যায় যাবে, তারপরও তো আমার হুজুরকে আমি বাহির করে আনতে পারবো। বাবা ভালোবাসা ছাড়া কিছুই হবে না। ভালোবাসা ছাড়া এই যে হজে গেছে তারাও ভালোবাসা ছাড়া যায় নাই, ঠিক কিনা বলেন? প্রেমে পড়লে একটা ছেলে যখন একটা মেয়ের প্রেম, কথা কি লম্বা হয়ে যাইতেছে না, আবারও একটা রেডিয়েশন কষ্ট হইতেছে মনে হয়। ভালোবাসা ছাড়া কিছুই হয় না। এই যে আমরা নামাজ পড়ি আল্লাহর প্রেমে পড়া দাঁড়ায় থাকি, কতক্ষণ কতক্ষণ উবুত্তই, কতক্ষণ মাটিতে ফিরে যায়, এটা কি আসলে? দাঁড়ায় রইছেন, আবার উবুত্তইছেন, রুকু দিছেন, আবার সেজদায় গেছেন, এটা একটা প্রেমের বহিঃপ্রকাশ। সুবহানাল্লাহ কইবেন না?
একজন ছেলে যখন আরেকজন মেয়ের প্রেমে পড়ে যায়, দেখবেন যেদিন প্রেমে পড়ে অভিভাবকরা টের পায় যে কিরে ফ্লাইটে দিয়ে কেমন কেমন লাগে, চেহারার মধ্যে দিয়ে চিন্তা চিন্তা বাপ, বাবা ভাত খাইতে আসো, ভাত খাইতে যায় না, কয় না মা আমি খাবো না, খানা ছাইরা দেয়, নিদ্রা ছাইরা দেয়, সব ছাইরা দেয়। যে মানুষটা আল্লাহর প্রেমে পড়ে সেও তো খানা ছাড়ে। রোজার মাসে কি খাই আমরা? দিনের বেলা সবসময় খাই না, কিন্তু রোজার মাসে খাই না, আসলে প্রেমে পড়েই খাই না। গভীর রাতে এমন কিছু মানুষ আছে গম ছাইরা দেয়, তারা তাহাজ্জুদের বিছানায় বসে যায়, আসলে প্রেম ছাড়া সে করতে পারে নাই। কত মানুষ দিনও ঘুমায়, রাতও ঘুমায়, নামাজও ঘুমায়, নামাজ ছাড়াও ঘুমায়, সারাদিন সারা রাত ঘুমায়। তুমি সারাদিন আর সারা রাত ঘুমাও, কিন্তু গভীর রজনীতে যেই মানুষটা লাফ দিয়ে উঠে গেছে, ঠান্ডা পানি দিয়া দুই রাকাত, ঠান্ডা পানি দিয়ে অজু কইরা দুইটা রাকাত নামাজ পড়ছে, তুমি মনে কইরো না এই মানুষটা প্রেম ছাড়া উঠছে। ঠিক কিনা বলেন? যে ছেলেটা কোনো মেয়ের প্রেমে পড়ে খাবার ছেড়া দেয়, ঘুম ছেড়া দেয়, নিদ্রা ছেড়া দেয়, বিশ্রাম ছেড়া দেয়, টেনশন আর টেনশন। ঠিক যারা নামাজ পড়ে রোজা রাখে তাদের উদাহরণ হচ্ছে একজন প্রেমিকের মতো। সুবহানাল্লাহ। যেই ছেলেটা প্রেমে পড়ছে, ফোনে কথা বললে তার ভালো লাগে না, ভিডিও কলে কথা বললে তার প্রেমিকার সাথে ভালো লাগে না, মনটায় চাইতেছে যে আমার স্ত্রী, আমার প্রেমিকা যেই ঘরে থাকে ঘরটার মধ্যে, ঘরের কাছে যদি যাইতে পারতাম। দেখবেন এক পর্যায়ে এই ছেলেটা তার প্রেম আর প্রীতির কারণে ঘরের চতুর্দিকে যায় ঘুরঘুর করে, ডাইনে যায় বামে যায়, আন্দা আন্দা ঘুরে, দেখবেন আনাগোনা। যারে ভালোবাসে তার ঘরের দুয়ারে আনাগোনা আছে না? ঠিক আমার ভাইয়েরা, একজন প্রেমিক যখন আল্লাহর জন্য একদম প্রেমের শেষ পর্যায়ে পৌঁছে যায়, তখন বাইতুল্লাহ দেখা ছাড়া শান্তি লাগে না। সুবহানাল্লাহ কইবেন না? নিজের দেশ ছেড়া দেয়, স্ত্রী ছেড়া দেয়, ছেলে ছেড়া দেয়, মেয়ে ছেড়া দেয়, টাকার পুটলিটা স্ত্রীর কাছে দিয়া কয়, নেও রাইখা দাও, আমারে মাফ করে দিও, আমি আমার আল্লাহর দরবারে চলে যাই। সব ছেড়া দেয় প্রেমিক যেভাবে সব ছাইরা যারে ভালোবাসে তার ঘরের আশেপাশে ঘুরঘুর করে, ঠিক একটা আল্লাহর বান্দা প্রেমে পইরা নামাজ পড়ে, রোজা রাখে, অনিদ্রা করে, আর ভাল লাগে না, এরপরে দৌড়ে যায় সোনার মক্কা মদিনা। সুবহানাল্লাহ করে ঘুরঘুর করে চতুর্দিকে ঘুরে, ঘরে একটা চতুর্দিকে ঘুরে, আর কি কয়, কি কোরআন শরীফ পড়ে শুনছেন? কেউ তোয়াফ করে আর করে এক খতম কোরআন শরীফ পড়ছে শুনছেন? কি করে চতুর্দিকে ঘুরে ছায়া থাকে, ছায়া থাকে। সুবহানাল্লাহ।
এটাই তো প্রেম। হ্যাঁ, ছায়া দিছে। আল্লাহ কয় ছায়া থাক, তুই যতবার চাবি প্রত্যেকটা চাউনিতে প্রত্যেকটা মুহূর্তে তোরা আমি 20টা করে নেকি দেব। তুই আমার ঘরটা ধরল সব, তুই আমার ঘরের দিকে চাইল সব, তুই কিছু কইলো আমি এটা কবুল করি। আর পাথরটার মধ্যে যদি কোনো রকম চুমা দিতে পারস তাহলে জীবনে যা করছ ভুল সব আমি মাফ করে দেব। কি কয়? আল্লাহ আমি গায়ে বসছি। সুবহানাল্লাহ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। এবার তুই কি কবি কস না, অনেক কিছু কইতে চায়। আল্লাহ কয় যা একটা কাম কর, আমার বন্ধুরে একটু দেখা দিয়া আয়। আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধু যদি কয় এনে তো তুই চাইতে কম করবি, তুই আমার বন্ধুর কাছে যা, দেখবি আমার বন্ধু এর চেয়ে বেশি তরে লয়ে দিবি। সুবহানাল্লাহ কইছেন না? এ বান্দা তুই তো কেমনে চাবি এটাই বুঝোস না, যা আমার বন্ধুর কাছে যা, আমার বন্ধুর কাছে যাই সালাম দিবি, তোর কি লাগবে এটা তোর বলা লাগবে না, এটা আমার বন্ধুই কয়ে দিব। সুবহানাল্লাহ। আশেক হওয়া ছাড়া, প্রেম ছাড়া কিছু হবে না, প্রেম ছাড়া কিছুই হবে না, প্রেম ছাড়া জান্নাতেও যেতে পারবেন না। যার সাথে যার ভালোবাসা তার সাথে তার হাসর হবে, সে তার সাথে জান্নাতে থাকবে। বলেন না সুবহানাল্লাহ। বাবা শুধু আসলে গেলেই হবে না, প্রেমের একটা বন্ধন লাগবে, প্রেম ভালোবাসার একটা বন্ধন লাগবে, ঠিক কিনা বলেন? প্রেম ভালোবাসা হবে আলেমদের সাথে, ওলিদের সাথে, আলেম ওলামা, পীর মাশায়েখ, নবীর সাথে, আল্লাহর সাথে, আপনার হাসর হবে তাদের সাথে। জান্নাতে গেলে যে আল্লাহর প্রেমে আমরা সব খেলা খেলছি, সেই আল্লাহর সাথে আমাদের দিদার হবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আল্লাহকে সবচেয়ে বেশি ইমানদারেরা আমারে ভালোবাসে। তারপরে নবী কয় আমারে বাসো, আমি সব লাইন করে দেব, আমি রাস্তাঘাট ঠিক করে দেব। সুবহানাল্লাহ কইবেন না? একটা ছাড়া আর একটা হবে না। ফানাফির শায়েখ ছাড়া ফানাফির রসুল হয় না, ফানাফির রসুল ছাড়া ফানাফিল্লাহ হয় না। একটা ছাড়া আর একটা হবে না। আপনি যদি মনে করেন লাভ দিয়ে 100 তলায় উঠে যাবেন, খোদার কসম পারবেন না। আপনি ওলির দরবারে আসছেন, ওলিদের ভালোবাসা নবীর ভালোবাসা পর্যন্ত পৌঁছায় দিবে, নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা পর্যন্ত আপনাকে পৌঁছায় দিবে।